নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে ধরে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল এগারোটার মতো বাজে আর কি, দুপুর হয়ে যাইব। তো আমার রাজা হাঁসে তো বাচ্চা দিছে জানেন, তো ডিম এগারোটা বসাইছিলাম, এগারোটা সহায় আর কি ফুটছে। তো আমরা খুবই খুশি, কারণ সবটি যে ফুটবো বাচ্চা আসলে ভাবতে পারি নাই, ভাবি নাই। তো মোটামুটি বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুবই সুন্দর। এগারোটায় আছে, সবটি নিচে আছে আর কি। ওখানে আর কি খাইতে পারতেছে না, হয়তো বা আজকে কালকে থেকে খাওয়া শিখবো। ওখান যাবো হইলো মির্জাপুর, মির্জাপুর যাওয়ার পরে একটা টাপা কিনে নিয়ে আসবো, কারণ ওকে তো রাখতে হইব। এই তুই ভিতরে যা, আরে ভিতরে নে, ওই যে দেন দেন কেমন করে চেয়ে।
খড়িটা ভাঙলি কি আছে?
আরে ভেঙে গেছে গা। এই দেখ কত সুন্দর বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, যে ঠ্যাং দেখেন, ঠ্যাং। এটা কি কি নাগে তোমার? তোমার কি নাগে? কি নাগে বাবু? বাবু নাগে? আমি দৌড়ছি আবার দে। আরে নেও, পাখার তলে নেও। ওম না দিলে তো মনে করেন ব্যাগটি যে নিয়ে আছে, যে ওই ব্যাগটি আছে সবই পাখার তলে। থাকো, ও ঘুম দিলে সে ওরা একটু জোর জোর হইব। থাকো থাকো থাকো, জাপ দিয়া থইব। আমি তো ওই দিক দিয়ে আবার ইটি দিয়ে থুইছি, না তো তো দিয়ে থুইছি, তাহলে তো আবার মনে করেন যে চিকামিকা আহে, ইটি আহে, অবশ্য নিতে পারবো না ওর সামনে থেকে, তাও বলা যায় না। আর এই যে রাস, এই যে রাজহাঁসের সাহের বাবা রাজহাঁস, এরা আবার কি করে, এই যে দরজাটা আছে, এই দরজার সামনে থাকবো। এটা এই যে আগে তো ইনো ঘুরছে, ওখানে আবার কয়েকদিন দুই দিন ধরে না ইনো ঘুরে না, এই যে এনেই থাকবো, এই যে মানে এই যে এটুকের মধ্যেই থাকবো, মানে কেউ মানে ইয়ে যাবার দেয় না আর কি। যদি কিরম আছো
ভালো আছি।
তো মির্জাপুর তো যাবেন, সেটু কিছু নাকবো নাকি?
না, আজকাল কি না গোপের কাছে পানটা নামছে।
আয়নো কিছু নাকবো না? হ্যাঁ
আজকে কিছু না না খালি।
মির্জাপুর থেকে আগে কিছু নাকবো?
পাশের চাকরি নিয়ে হয়েছে।
কাশের চাকতি আর
আর কালকে তো ই করছে কি একটা টাকা আনলি,
খালি তা পাই না, আর নালি যদি পাই না।
হ্যাঁ হ্যাঁ নালি নিয়ে আসি গরম নিবে।
কোনো কিছু না গেলে ফোন দিও। এই জন্য কৃষ্ণরা কৃষ্ণ দাদা কাকা এ যা কইল ই বুনে থেকে গেছে আলু, আলু গাছ হয়েছে সুন্দর, ফলন ভালো হইব না, তিনি তুই মাটি না, তা মোটামুটি ভালোই হইব।
ইয়ে কো মনা কো এই মনা,
তারা কি যে তোরা আমি যাবে যাবি
হ্যাঁ মনা
তা চালো আয়। বঙ্গ বাবের সে বঙ্গি বেশি। বাবু কিছু নাকবো না, কিছু খাইবে?
হ্যাঁ
কিছু খাইবে?
না
সামনে বছর ড্রাম পাট খাও না, তা কিছু খাইবে নাকি? খালি মিষ্টি, মিষ্টি ছাড়া কি খাইবে? মিষ্টি ভালো লাগে না। তাহলে কি
কিছুই খাম না।
কোনো কিছু খাওয়া মানছে না, তাই না? মানে অনেক দিনই কেমন জানি, মানে কি খামো কি খাম না, কি খামো কি খাম না, এই নিয়েই।
হ্যাঁ পান নাহি।
এটা তো মানি পাননি হামু
হ্যাঁ বাসুরা মানে।
পাস করা মাননি কেন?
হ্যাঁ আর তো মানে
ঠিক है ठीक है,
ঠিক
नमस्कार।
না আচ্ছা
चला है क्या ना?
হ্যাঁ গাড়ি দেখে দে বাবু ঠিক
ठीक है ठीक है। হাসিটা কেটে না বাবু, দাঁত গুনে যে কনে গেল, ইন্দুর ইন্দুর নিয়ে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ তেরে হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো ইন্দুরের গাতাই আবার দিব নি নতুন দাঁত।
হ্যাঁ।
তো এই যে মির্জাপুর যাবেনছি, শুধু দরকার হলো একটা টাপার জন্য, টাপা নিয়ে গিয়ে
ঠোকরায় রে
ঠুকরায় না আটম নাকি?
অমনি করে
উড়াল গিয়ে
ঠুকর দিব।
এরকম ভালোই লাগে রে। এ বাবা
কত সুন্দর করে শুনছুন দিবেন, মেলা দিয়ে।
তোমার ঘরে তোমার ঘরটার সেটা সুন্দর বেশি।
হুম,
নষ্ট হলো যে এই যে এইটুকু
বালি ফেলাইছে। আমার গেতে গেতে বাজার ভেঙে যাবো গা, দিস নি
এইটুকু কথা বলছে দেখতে বলছে
গেতে গেতে বাজার ভেঙে আমার কি বান পামুই না,
কি এই একটা
চাপা চাপা টুপে
টাপা বান পামুই না। তো যাই হোক, আমরা গেতে থাকি।
ঘর মানে কোথায় থেকে ইট ভাঙবা দিছে।
এটা মিল করবো না আবার
মিল করবো।
রাস্তার এটা। আজকে আমি আবার একটু বাজারে আইছি, আর নুপুরটা আবার বাজার করতে গেছে। আমি আইছি আসলে টাপার জন্য। নুপুরটা বাজার টাজার করবো, আর দেখি ওমরা যা গরুর নালি পাই নাকি। বেলা হয়ে গেছে গা, আটট ভেঙে গেছে গা।
এমনি তো সমস্যা হবে না, পাই তাকে দিয়ে দেন, করে দেন, যদি নাই হয় বাইরের সাথে
ভাই বাচ্চা কত করে জোড়া?
কোন জোড়া নিবা? বাচ্চা বাচ্চা দাম
কোন জোড়া কোন জোড়া? বড় না ছোট দি?
ছোট ওই জোড়া সাড়ে চারশো, ওই জোড়া পাঁচশো।
পাই ঠিক আছে।
ওটা পাইলে ঠিক আছে, পালা।
টাকাটা নিয়ে নেন, নিয়ে দুই এক বছর কাম করবেন, মধ্যে মধ্যে পাঁচশোটা বান্ধে নেবেন, দুই তিন বছরের কোনো টাকা কিনে।
টাপা কত করে ভাই?
কোনটা নেবো ভাই? এটা হলো ভাই চাইলে আড়াইশো, তুমি নেও দুইশো বিশ টাকা নিবো, আর এটা সাড়ে তিনশো। তুমি দেখো কোনটা নেবো, নিবেন কি?
টাপ টাপা একটু নর্মাল নর্মাল লাগে।
কোনটা ধরা, তুমি চোরে উপরে খারাপ, ওটা তুমি উপরে চোরে খারাপ। বাংলা মাছ, বাংলা টিয়া নিম না যাও।
তাহলে ওটা কত ভাই?
পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো ভাই নিলে একবার তিনশো টাকা দাও, তিনশো টাকা নিম খেলা চলবো আপনি রন দো। এরাও যে দাম করে দিলাম, মাল দুটো ভালো আছে।
আর কম টম রাখা যায় না? আছেন না এনে আধা ঘন্টা?
হ্যাঁ সাইডটা দিকে এটা ওকে। এই
এইটা আবার কত?
একই টাকা তোমার নাকি একবার আড়াইশো টাকা নিই, চলে গেলে নেওয়া যাবে।
ওই পাশে হলো টাপা দিয়ে গাইলাম, এখন আবার যাইতেছি গরুর নালির জন্য। তো দেখে আহি গরুর নালি আর কি কনে বেছে। আর হলো মাটির জিনিস যাবতীয় যা আছে, যা যেটা লাগে।
বিশ টাকা দিন কাকু, বিশ টাকা দিন।
কত করে কেমনে,
দুই নম্বর মাল দেবো খালি মিসিং মিসিং কালো
মানে কেমনে কত করে বেচেন
দুইশো চল্লিশ টাকা বেচা, বিশ টাকা রাখা যাবে।
এক ডিব্বা না? কত লোক থাকে এক ডিব্বায়? এই যে পাশে নালি নিলাম গরুটা খাওয়ানোর জন্য, আর ওখানে টাপা নিমু, টাপা নিয়ে আর দেরি করবো না, জামগা যেন আবার গরু বাছুর আছে, গরু বাছুর চাপিয়ে তুমি। তো এই যে বাড়িতে এসে পড়ছি। খন গেছিলে ঘাস কাটবার নিকে? রোদের মধ্যে ঘাস কাটবার যাও কে?
আরে সকালে তো ই রোজ
বিকেলে যাইবে। আর এই যে এটা হলো আমার শিকারি কবুতর। আসো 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 আসো, এটা কিন্তু উঠতে পারে, কিন্তু তাও মনে করেন যে সাথে সাথে থাকে সবার। আবার বিড়াল আছে আমাদের পাশে একটা বিড়াল, ওটা ধরে নিয়ে যায়। তো এই পাশে আবার পেয়ারা মাখা করতেছে, যে পেয়ারা নিয়েছি বাজার থেকে। কয়টা মাখাইছো? কয়টা নইছো?
দুই দে নিমু
না আর নেবো না।
এটা
হ্যাঁ এঠা নইব। তাই কি বেঁকে খেলে এঠাই কত টুকরো হয়? কে তুই খাবি? খাইবে? আছো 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 পিকু পিকু আসো আসো আছো পিকু, আয় পিকু আয়
মনে
আয় পিকু আয় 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 পিকু আয় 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 হু আয় পিকু আয় পিকু। কি পাজি রে? হুম, তুই তো তুই শিখে আস না কে, আস্তে আস্তে ওপেন আর কি।
এই যে ও আসে সাও না, ওই ফাঁকা দিয়ে বেরিয়ে বেরিয়ে হবে।
কোন দিয়ে? ওই নিচ দিয়ে
হ্যাঁ
নিচ দিয়ে বাইরে তো যে ওটা
হয় যদি এটা কি শিকারি হইব?
ওই
অনকল উড়ার পারা হারে তাই না? তা তো কল যায় না, আস্তে আস্তে শিকারি হইব। আও পড়ে যাস গা। থাক
ওই যে ই হবে তো।
এন দেখ গোর। এ দিদির মাথায় উঠছে। দিদি তোমার মাথায় উঠছে,
হুম মাথায় রাখবো না হানে।
আর আমি উঠাইছি না, ও একাই উঠছে। আয় আয় আয়, এই যায়। আয় আচ্ছা আচ্ছা বাবু, এই তোমার মাথায় উঠপার চাই। বাবু তোমার মাথায় উঠপার চাই। উঠছে না মাথায়?
ভুলে এমনি দিয়ে হালি
আমাকে খুশি মাথায় উঠানে না?
এমনি মিঠে
আয় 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 আসো।
যা অন্ধ থাকা, অন্ধ থাকা। ওই মানেও বাবু পেয়ারা খেয়ে পারবে না,
হ্যাঁ
খেয়ে পারবে না। এ তোমার এই যে তোমার নাকি এই যে খালনা টয়লেটে যাও, এই যে চাকতি নিয়ে এসেছি মা, তোমার নাকি সিবিট নিয়ে এসেছি যে এটা খাও বাবু, কাজ টাস করবো না। ধরো একটু পরে খাও, এই খেয়ে নাও, রাখো এটা
এটা কি?
রাখো। এটা ওটা যে বাইরে যাও হে চাকতি, টয়লেটে চাকতি।
এটা কি? ও
মা এই যে গরুর নিকে নালি, এই যে এটা হলো গরুর নালি নিয়ে এসেছি
এই তুই এর সময় দিয়ে দিবি
বাবা রে।
গন্ধ নাই।
আর এই যে এটা হলো আশের টাপা নিয়ে এসেছি, এটা হলো নুরালি গোড়া নিয়ে এসেছিলাম, কারণ বেড়ে জায়গা তো তার নিয়ে নুরালি গোড়া নিয়ে এসেছিলাম। এটা হলো আর কি কিনে নিয়ে এলাম, আড়াইশো টাকা নিচে এই টাপা।
ওইটা দে
কি
আমি না মনে করছি হয়ে গেছে গাছাইতে কাটে
কবে আনছি
রানবা গ্যাসকে? হুম কি রানবা?
হুম, নিরামিষ তরকারি আর চিংড়ি।
বেগুন ভেজে বোমা আমাদের বেগুন ভেজে,
আর মূলা দেন না ওটা দে।
বেগুন নাই,
ওই যে বেগুন, বড় বেগুন, গোল বেগুন,
এটা বেগুন না তো বাবু, এটা বেলকপি আমাকে পালানের। কত সুন্দর। হ্যাঁ ও ও এই যে
বেগুন ওই যে ওই বাজু আঙ্গুল
আর বলছি এটা পুরান গাছে ধরে এত বড় বড় ধরে।
বাবু ক ক লাইকেলা কেলা,
ক নাগালা কলা কলা কেলা
ক ক
ক নাগালা কলা কেলা কলা ক নাই আগে শিখাইলাম আমি।
লাইকেলা কেলা কেলা। ঠিক আছে। কলা কেমন?
মা
পিওর সবজি কলা, একবারে খাঁটি সবজি কলা। এক কামড় দাও দেখি কেমন লাগে খাইতে। ও সেই। হ্যাঁ সিম কি গাছের সিম না বাড়তে গেল গা? না মা নালি দিয়ে খায় নই কেন? এই যে এই পাশে এই যে নালি নিয়ে এসি, এই নালি হইলো গুড় দেওয়া নাই না,
হ্যাঁ,
এক মুখ করে দেই
দে
এক গ্লাস।
পড়বো তো তাই
গণ।
কি সুন্দর।
হুম, সুন্দরই তো মানব জনম, মানব জনম তো আসল।
হ্যাঁ,
এরা কোনো খাওয়ার কোনো জুই জানে না।
রুচি নেই।
হয়তো নালি মালি দিছি, নালি দিলে না বলে মুখে রুচি আহে।
হ্যাঁ।
আর ঘুম পাড়ানো দাঁড়ানো একশো নব্বই বছর মরুন, নব্বই বছর পড়া একশো পড়া দেয় আমি নব্বই বছর মরুন না বাবু।
হুম, তো কুড়ার জল খাওয়ানি শেষ, কুড়ার জল খাইয়ে গরু টরু জাপিয়ে দিলাম। জাপিয়ে দিয়ে এই যে সাইডে জল টল রেখে সব কিছু আর কি পয় পরিষ্কার করে দিছি। ওখানে তোরা কাজ করবি না, হয়ে থাকে তো রেস্ট নে, রেস্ট নে, রেস্টে থাক, ভালো না বনি। তখন আবার কাঠি কাটবার গেছিলাম, মানে সব কিছু কইরা এই যে এই গাঠিটা আর কি কেটে নিয়ে এসেছি। আর মা আবার ওই যে এই গাছটি কাটছে, এই যে গাঠি দিয়ে কাইটে আর কি বিকালের খাবার এটি, বিকালের নাস্তা এটি। আর ওই যেটি গরু দুইটা তো মোটামুটি ভালোই লাগে, কারণ গাঠিটি কেটে নই, তারপরে চান টান করে খাওয়া দাওয়া করবো। আবার এই যে এইদিকে দেখেন সরিষা মোটামুটি পেকে গেছে, এই যে সরিষা। আর সাত দিন, সাত দিনের মধ্যে এটা তো সাত দিন লাগবেই না। এবার যে সুন্দর রোদ আসাল, সাত দিন লাগবেই না এটা। তো বাড়িতে থাকলে না সারাদিন আর সময় পাওয়া যায় না, বিশ্বাস করবেন কিনা। তো এই যে সকালে এই যে মানে সব কিছু নিয়ে টানা বেনা করতে করতে সময়ই থাকে না, মানে কোন দিকে দিন যায় বলা যায় না। তো যাই হোক, আমি কাজ কামটি কইরা তারপরে কি করবো, টান টান করে খাওয়া দাওয়া করবো। আমার কাজ কাম শেষ, আবার খাওয়া দাওয়া করবাম। আজকে আবার আমি একাই খাওয়া দাওয়া করবাম।
আজকে রান্না হয়েছে নিরামিষ তরকারি, সিম বটি, আর ফুলের বড়া।
এই বাপটা,
হুম
এই যে আই দেখ একটু, এই খাও
কি গলা দিয়ে দাও।
ঘরে দিয়ে দেবো না, আডু কখন দূর করবো না, আমার বিলাই টিলাই নিবো না, বিলাই আছে না।
তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকে ভিডিও বড় করুন, আজকে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।